এই প্রোডাক্টটাও কিন্তু একেবারে ইউনিক এক টাকা একশো দশ টাকা একশো টাকা একশো টাকা আমাদের কাছে তারপরে দেখেন এই যে এই ধরনের ফাইভ পুতুলালা এই তো আপনার অনলাইনে দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি হচ্ছে এই ধরনের ট্রাভেল ব্যাগ জিম ব্যাগ দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট পরে যদি যারা বড় টাইপের ট্রাভেল ব্যাগ চান যেমন অনেক ডিজাইনের হ্যাপার রয়েছে আসলে তারপরে এই ধরনের ট্রাভেল ব্যাগ সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এই প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে এই প্রোডাক্ট গুলো কিন্তু আপনি হাতে নিলে মানে বলবে যে ভাই এই প্রোডাক্টটা কোথা থেকে কিনছেন যে যারা পাইকারি ভাইরা রয়েছে ব্যাগ ব্যবসায়ী

আলতাফ বিন মনির বেগগলাইতে কিন্তু আপডেট আপডেট ডিজাইন কিন্তু আমরা সব সময় কিন্তু করই করে থাকি অবশ্যই ঠিক আছে আমাদের প্রত্যেকটা ডিজাইনে আমরা সব সময় ভিডিওতে বলি যে বাজারের ইউনিক কালেকশন যদি পেতে চান তাহলে অবশ্যই আলতাফ বিন মনির বেগগলাইতে আসবেন তো দেখেন একেবারে বড় সাইজ এবং রেডও খুবই কম আবার আপনার এই দেখেন মানে এগুলা হাতে নিলে আপনি বুঝতে পারবেন না যেগুলো দেশি প্রোডাক্ট নাকি আপনার চাইনিজ প্রোডাক্ট তো দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে অনেকে রিকোয়েস্ট থাকে ভাই আমাদের চাই জানতে চাই জানতে আসলে ভাই আমরা প্রাইসটা এই কারণে বলি না যে আমরা যদি প্রাইসটা বলি এখন কিন্তু সবার হাতে কিন্তু অ্যাভেইলেবল টাচ ফোন তা আমি যদি প্রাইসটা বলি সেক্ষেত্রে কিন্তু আমাদের পাইকারি ভাইদের কিন্তু অনেক সমস্যা হয় এই কারণে আসলে আমরা প্রাইসগুলো বলি না তো আমাদের প্রাইসগুলো যদি আপনারা অবশ্যই জানতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের প্রাইসগুলো জানতে পারেন তো দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে আসলে আমাদের কাছে ডিজাইনের শেষ নাই ভাই তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন বিশ টাকা তিরিশ টাকা কোন কোন প্রোডাক্টে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন একটি প্রোডাক্ট রয়েছে তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে আসলে আমাদের কাছে একেবারে সুন্দর সুন্দর ডিজাইন গুলো পাবেন এবং বাজারের গ্যারান্টি সহকারে কিন্তু আমরা আমাদের প্রোডাক্ট গুলো বিক্রি করে থাকি আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে ইউনিক এই দেখেন এই যে এই একটি প্রোডাক্ট এই প্রোডাক্টটাও কিন্তু একেবারে ইউনিক একটি কালেকশন একদম নতুন নতুন একটি প্রোডাক্ট রয়েছে তারপরে আপনারা যদি আরো বড় চান আরো বড় প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে এই দেখেন এগুলো হলো টুর প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পাবেন তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট তো এরকম করে কিন্তু আমাদের কাছে শত শত ডিজাইন রয়েছে আপনারা যদি আমাদের শোরুমটি ভিজিট করে না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন তারপরে আপনার এই যে একটি প্রোডাক্ট রয়েছে তারপরে এই ধরনের কম দামি একশো টাকা একশো টাকা একশো টাকা একশো টাকা এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে তারপরে দেখেন এই যে এই ধরনের ফাইভ ডি পুতুলালা এই ধরনের প্রোডাক্টগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল কালেকশন তারপরে দেখেন এই যে এটা আছে সত্তর টাকা তারপর আছে পঁচানব্বই টাকা একশো টাকা একশো টাকা এরকম করে অনেক কালেকশন রয়েছে আমাদের কাছে তো আমাদের আপনারা ভিজিট করুন আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা চক বাজার মদিনাসিক টাওয়ার বেসমেন্ট টুতে আমাদের অবস্থিত তারপরে দেখেন এখানে কিন্তু আমাদের রয়েছে যেগুলো আপনার অনলাইনে দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি হচ্ছে সেই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে অল্প প্রাইস ভিতরে এই দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে তো আমাদের শপটি আপনারা অবশ্যই ভিজিট করুন আমাদের শপের ভিজিট করলেই বুঝতে পারবেন যে আমাদের শপে কত ডিজাইন রয়েছে তারপরে আসেন যাদের এই ধরনের ট্রাভেল ব্যাগ জিম ব্যাগ যেই কোনো কোয়ালিটি বলবেন সব ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের একই শোরুমে পেয়ে যাবেন দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন তারপরে এই ধরনের জিম ব্যাগ জিম ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন তারপরে যদি যারা বড় টাইপের ট্রাভেল ব্যাগ চান যেমন আপনার ফ্যামিলি ট্যুরে কিন্তু একটি বড় ট্রাভেল লাগে তো এই ধরনের ট্রাভেলগুলোও কিন্তু পেয়ে যাবেন তারপরে দেখেন এখানে কিন্তু অনেক ডিজাইনের হ্যাপার রয়েছে আসলে আমি যদি একটা একটা করে দেখাই ভাই অনেক টাইম লেগে যাবে আপনি তো জানেনি রুবেল ভাই আর আমাদের সবসময় আমাদের শুরুমে আসেন আমাদের শুরুমে কিন্তু একেবারে ভিন্ন ভিন্ন অনেক রয়েছে জি ভাই তারপরে এই ধরনের ট্রাভেল ব্যাগ বেবি ব্যাগ ট্যুর ব্যাগ যে কোনো কোয়ালিটির ব্যাগ বলবেন আমাদের কাছে পেয়ে যাবেন তারপরে এই যে এই প্রোডাক্টটা একেবারে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনেক কালেকশন তো এই প্রোডাক্টের ভিতরে কিন্তু আমাদের কাছে রয়েছে আরো দশ আসলে ভিডিওটা বড় হয়ে যাবে এই কারণে কিন্তু আমরা আসলে দেখাতে পাচ্ছি না সব প্রোডাক্ট তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট কত সুন্দর একটি প্রোডাক্ট এই প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল অনেক কালেকশন তো এরকম অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে তারপরে এখানে দেখেন এখানে কিন্তু আরো হ্যাপার ব্যাগ রয়েছে তারপরে যারা কম দামের ভিতরে ট্রাভেল ব্যাগ খুঁজেন কম দামি ট্রাভেল ব্যাগও রয়েছে তারপরে আসেন যারা কম দামের ভিতরে একটু ফোর জি কোয়ালিটি ফুল মাল চান ফোর জি কোয়ালিটি ফুল মালও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এই দেখেন এই যে এগুলো হলো ফোর জি অফিশিয়াল তো এই ধরনের অফিসিয়াল ফোর জি যদি আপনি নিজস্ব নাম এবং লোগো দিয়ে নিতে চান তো এই ধরনের হ্যাঁ এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছে এই ধরনের প্রোডাক্টের ভিতরে রয়েছে বিশ থেকে তিরিশটা ডিজাইন তাদের ধার্য বলাই চলে না ভাই জি ভাই তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট কত সুন্দর একটি প্রোডাক্ট এই প্রোডাক্ট গুলো কিন্তু আপনি হাতে নিলে মানে বলবে যে ভাই এই প্রোডাক্টটা কোথা থেকে কিনছেন এত সুন্দর এত ইউনিক কালেকশন দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট তো এই প্রোডাক্ট গুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে তারপর এখানে দেখেন ভিডিও ব্যাগ রয়েছে তারপর কোরস ব্যাগ রয়েছে মানে যেই কোন কোয়ালিটি বলবেন সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের একই শোরুমে পেয়ে যাবেন তারপরে আসেন যারা কম দামে হ্যাপার খুঁজেন যেমন আপনি কম প্রাইজের ভিতরে সুন্দর সুন্দর হ্যাপার খুঁজেন তো একটি প্রোডাক্ট রয়েছে দেখেন কত সুন্দর তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে কত সুন্দর মানে আমাদের কাছে আসলে যদি আপনি সুন্দর কিছু পেতে চান তাহলে অবশ্যই আমাদের কাছে আসবেন আমাদের কাছে পাবেন একেবারে ইউনিক কালেকশন আর আমরা সবসময় একটা দিকেই লক্ষ্য রাখি পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হলো কম লাভ করা সেল বেশি করা আর আমরা কিন্তু সবসময় সেই পন্থা অবলম্ব করে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি সততার সাথে তো আপনারা জানেন যে যারা পাইকারি ভাইরা রয়েছে ব্যাগ ব্যবসায়ী তারা কিন্তু অবশ্যই জানে যে এই আলতাফ বিন মনির গেলাইতে আসলে কিন্তু এই শোরুমটি এমন একটি শোরুম আপনি যেখানে আসলে একবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব রেঞ্জের মালই পেয়ে যাবেন একেবারে কম প্রাইজে তারপরে আসেন আমাদের হয়তো আপনারা এতক্ষণ দেখেছেন আমাদের জেন্টস ব্যাগের শোরুম তো এখন ভাবতেছেন যে আমাদের লেডিস ব্যাগের শোরুম রয়েছে কিনা তো আমাদের পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগের শোরুম ট্রলি শোরুম তো আসেন আমরা সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করি আপনাদেরকে আমাদের কাছে কিন্তু এই ধরনের বাজার গুলো কিন্তু পাবেন একেবারে কম প্রাইজের ভিতরে একশো পাঁচ টাকা একশো বিশ টাকা একশো পঁচিশ টাকা একশো তিরিশ টাকা তারপরে এই ধরনের বাজার ব্যাগগুলো পাবেন পঁয়ষট্টি পঁচাত্তর পঁচানব্বই পঁচাশি তো এরকম করে কিন্তু আমাদের শুরুমে আসলে অনেক ডিজাইন রয়েছে তারপরে আপনারা এই এখানে দেখেন আহ টলির কিন্তু ইউজ পরিমাণ ডিজাইন রয়েছে আমাদের কাছে আমাদের কাছে দেশি বিদেশি যেই কোনো টলি বলবেন সব ধরনের টলি কিন্তু পেয়ে যাবেন তারপরে আসেন এই ধরনের ব্যাগ প্যাগ বর্তমানে কিন্তু এই ধরনের ব্যাপক চাহিদা তো এই ধরনের কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনেক কালেকশন তারপরে যারা এই ধরনের নিয়ে নাম এবং লোগো দিয়ে নিতে চান তো এরকম করে কিন্তু আমাদের লোগো দিয়ে কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো নিতে পারবেন তারপরে আসেন আহ লেডিস ব্যাগের কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে দেখেন এই ধরনের লেডিস গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন কালেকশন আমাদের কাছে পাবেন মাত্র পঞ্চান্ন টাকা থেকে লেডিস ব্যাগের আইটেম শুরু তো দেখেন বর্তমানে কিন্তু আপুদের এই ধরনের প্রোডাক্ট কিন্তু মানে কি বলবো অনেক চাইদা। ঠিক আছে তো এই ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনেক ডিজাইন দেখেন কত ডিজাইন তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট অনলাইনে কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু বর্তমানে কিন্তু প্রচুর ভাইরাল তো এই প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন যে না এটা আসলে বিদেশি ভ্যাকসিন খুবই ইউনিক টাইপের ভ্যাকসিন আপনারা জানেন যে সময় কিন্তু আমরা ইউনিক টাইপের যে রেকিন আসে সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করি তারপরে দেখেন এখানে কিন্তু রয়েছে লুজ ব্যাগের অসংখ্য পরিমাণ ডিজাইন তারপরে যারা এই ধরনের ট্যুর ব্যাগ চান তারপরে দেখেন এই যে এই ধরনের সাইড ব্যাগ পেয়ে যাবেন তারপরে এই ধরনের লেডিস ব্যাগ পেয়ে যাবেন তারপরে দেখেন এই যে একেবারে ইউনিক একটি কালেকশন দেখেন খুবই জোস একটি কালেকশন তো এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন তারপরে আমাদের এখানে দেখেন এখানে কিন্তু অনেক পরিমাণের লেডিস ব্যাগ রয়েছে আপনার যেগুলো বর্তমানে কিন্তু ব্যাপক চাহিদা তারপরে এই ধরনের লুজ ব্যাগ লুজ ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে আসলে আমি এরকম করে যদি আমি দেখাই অনেক টাইম লেগে যাবে আমাদের প্রচুর প্রচুর আইটেম তারপরে দেখেন এখানে কিন্তু অনেক বড় বড় সাইজের কিন্তু ভেনিটি ব্যাগ রয়েছে তো আমাদের সপটি আপনারা ভিজিট করুন আসলে আমি কয়টা দেখাবো আর কয়টা আপনারা দেখবেন তো এরকম করে আমি অনেক টাইম লেগে যাবে আমাদের দেখানো শেষ হবে না তো আপনারা যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই বিন মনির ব্যাগুলাই ভিজিট করুন আসলে এই শোরুমে আসলে আপনি পেয়ে যাবেন ব্যাগের জগতে যত আইটেমের ব্যাগ রয়েছে সকল আইটেমের ব্যাগ তো এই প্রতিষ্ঠানটি হলো সকল পাইকারি ভাইদের কাছে বিশ্বাস্ত একটি প্রতিষ্ঠান আর আমাদের শুরুমে আসবেন ক্যান আমাদের শুরুমে আসলে পাবেন বাজারে একেবারে আপডেট যেই কালেকশনগুলো রয়েছে সেই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের ভিতরে আমরা কিন্তু সবসময় বলি যে বাজার থেকে যদি আমরা কম দামে প্রোডাক্ট না দিতে পারি তাহলে আমাদের প্রোডাক্ট কেনার কোনো প্রয়োজন মনে করি না আর আমাদের আপনি ভিজিট করলে যে আপনার প্রোডাক্ট কিনতে হবে সেরকম কোনো কথা না ভাই আপনি জাস্ট আমাদের শোরুমটি ভিজিট করুন আমাদের শোরুম ভিজিট করলে বুঝতে পারবেন যে আসলে আমরা বাজার থেকে কম দামে প্রোডাক্ট বিক্রি করছি কিনা না এই দেখেন কত সুন্দর একটি স্কুল ব্যাগ তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল অনেক কালেকশন তো সম্মানিত ভিওর্স আপনারা আমাদের শোরুম ভিজিট করুন আমাদের শোরুম ভিজিট করলে আপনি হয়তো বুঝতে পারবেন যে আমরা আসলে বাজারের থেকে কম দামে বিক্রি করছি কি না তো আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি ঢাকা চক বাজার আশিক টওয়ার বেজমেন্ট টুতে আমাদের সবটি অবস্থিত আর আমাদের শোরুমের নাম হলো আলতাফ বিন মনির ব্যাক গ্যালারি তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম